ফার্স্ট টাইম আমার কাছে পাবেন, অন্য কোনো ভিডিওতে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিকটা ধরেন এটা হচ্ছে আপনার কট ফেব্রিক, খুবই প্রিমিয়াম। যারা 3 পিস নেবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ফেব্রিক একটু ধরেন ভাইয়া, ফেব্রিকগুলো খুবই প্রিমিয়াম।
ওয়াও, এটা তো একেবারে আনকমন ফেব্রিক্সের ভাই।
এসব আমাদের ঈদের নতুন কালেকশন। দোকানের নামে নিজস্ব সবগুলো প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশনের। শার্ট দেখাচ্ছি খাদি ফেব্রিকের মধ্যে, এগুলো থাকবে মাত্র একটু বাড়ি গিয়েছে এর মধ্যে।
আচ্ছা, এই দেখেন কত চমৎকার কালারের শার্ট।
হ্যাঁ, সেম ফেব্রিকের মধ্যে কিউবেন কালারের শার্ট, বাংচুর ফেব্রিকের মধ্যে, হ্যাঁ প্রিন্ট করা।
ওয়াও, বাংচুর ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা,
এটা কিন্তু আপনার Indian popcorn fabric.
Popcorn ফেব্রিক্সের মধ্যে,
হ্যাঁ, এগুলো আবার বর্তমানে ট্রেনিং আছে ইসমাইল চ্যানেলের।
স্মাইল চ্যানেলের মধ্যে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার আছে বা হাফ স্লিভ বলতে সেমি ড্রপ বলতে পারেন।
আচ্ছা, হুম
আপনাদের নিউ মার্কেটে দেখবেন বিক্রি করতেছে ভাই 900 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 750 করে।
হুম
নতুন যেগুলো এসে ট্রেনিং এর মধ্যে এগুলো নিয়ে আসলাম কিছু।
হুম হুম এই কালেকশনটা দেখেন ভাই কত সুন্দর,
দেখেন কালারগুলো খুব সুন্দর, প্রায় 19টা কালেকশন, সবগুলো তো দেখানো পসিবল না। এই যে এটা হচ্ছে drop shoulder cut plus snap button. কিছু টু কোয়ার্টার দেখে দিচ্ছি মেন্সের।
2 কোয়ার্টার।
হ্যাঁ, এগুলো হ্যাঁ মধ্যে, হ্যাঁ সেমি বেগি এমব্রয়ডারি করা আছে প্লাস এমবুশ এমব্রয়ডারি।
আচ্ছা, 4 পিস নিলে একটা হোয়াইট গিফট থাকবে। সেমি বেগি না? আচ্ছা,
হ্যাঁ, অফারের ভাই ড্রপ শোল্ডার আছে, হ্যাঁ সলিড ড্রপ শোল্ডার আছে প্লাস প্রিন্টার আছে।
অফারে ড্রপ শোল্ডার
দেখছেন ফেব্রিকটা ধরেন ভাই, এটা হচ্ছে চায়না ফেব্রিক।
ভাই, এটা তো একেবারে ইউনিক রে।
হ্যাঁ চায়না ফেব্রিক। এখানে এগুলো আপনার পার পিস 400 করে, 3 পিস 900 টাকা।
3 পিস 900 টাকা, ইউনিক তো ভাই, একেবারে টোটালি ইউনিক।
হ্যাঁ, যা ফেব্রিকটা ধরেন ভাই, ফেব্রিকটা ধরেন, হ্যাঁ এটা কট ফেব্রিক। ব্যাক পেন গুলো দেখে নেন আপনার।
ব্যাক প্রিন্ট থাকবে সামনে হচ্ছে।
আমার ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু অনলাইনে খুব ট্রেন্ডিং।
ব্যাক প্রিন্টটা দেখছেন,
কালারটা কিন্তু ইউনিক ভাই, 3 হ্যাশ।
1 2 3 হ্যাশ।
হ্যাঁ, এটা আমরা 3টা কালার পেয়ে যাবেন।
এই দেখেন, মানে ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাশের ব্যাগ, হ্যাঁ হ্যাশ ব্র্যান্ডের ব্ল্যাক কালার।
হ্যাশ ব্র্যান্ড ব্ল্যাকের মধ্যে, যারা ফুল ব্ল্যাক পছন্দ কালারের মধ্যে।
যারা কি আপনার ইনটোরে পড়েন তারা এটা টান দিলে মাথাটা শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে ডার্ক টাচ নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আজকে দেখাবো হচ্ছে স্পেশালি মেন্সের ড্রপ শোল্ডার টি শার্ট, তাছাড়া হচ্ছে কিছু শার্টের আইটেম আছে, unique unique drop shoulder T shirt, joggers, half, 2 quarter যেগুলো আছে সবগুলো কিন্তু ইন হাউস হয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে সব থেকে শাহরিয়ার ভাই। ভাই কেমন আছেন?
এই তার আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ। কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন ভিউয়ার্সের উদ্দেশ্যে ভাই?
ভাই? আজকে আমরা ড্রপ শোল্ডার এবং হাফ হাতা শার্ট, ড্রপ শার্ট এবং পোলো, কি আপনার ওলমানি পোলো এবং জিপার পোলো সবকিছু নিয়ে আজকে ভিডিওতে থাকবে আর কি।
মানে সবগুলোই থাকবে একেবারে আনকমন প্রিমিয়াম কালেকশন নাকি ভাই?
জি জি ভাইয়া জি
আচ্ছা, সবগুলো দেখবো, শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
ভাই, আমাদের সব লোকেশন হচ্ছে আপনার ডেমরা কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা 75 নম্বর এবং 63 নম্বর দোকান, ডাইরেক্ট এবং ইন্সপায়ার।
একটা হচ্ছে ডার্ক টাচ দেখতে পাচ্ছেন ওইখানে, আরেকটা হচ্ছে ইন্সপায়ার।
হ্যাঁ ইন্সপায়ার, ওইটা হচ্ছে 75 নম্বর, এটা হচ্ছে 63 নম্বর।
হ্যাঁ, আচ্ছা ওকে, সবগুলোর অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন।
জি জি
তো ভাই আজকে শুরু করবেন কোন আইটেমটা দিয়ে?
ভাই, আজকে আমরা বাইরের প্রোডাক্ট দিয়ে শুরু করবো।
হুম
এগুলো হচ্ছে আমাদের ট্রেনিং প্রোডাক্ট বর্তমানে, এটা একদম ইউনিক, ঠিক আছে?
হুম
এটা ফার্স্ট টাইম আমার কাছে পাবেন, অন্য কোনো ভিডিওতে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিকটা ধরেন এটা হচ্ছে আপনার কট ফেব্রিক, খুবই প্রিমিয়াম। কালার পাবেন 5টা।
কালার হবে 5।
হ্যাঁ, কন্ট্রাস্ট হবে এটা আপনার বটল গ্রিন আর হোয়াইটের কন্ট্রাস্ট, নেক্সট ব্ল্যাক এবং হোয়াইটের কন্ট্রাস্ট।
ওকে, ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা,
এগুলো ভাইয়া প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। হ্যাঁ 850 করে থাকবে।
850 টাকা।
এবং যারা 3 পিস নেবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা,
আর 1 পিস 2 পিসের ক্ষেত্রে আপনার ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ থাকবে।
হুম হুম ওকে,
তো তারপরে আমরা কি ইভেন্ট করে একটা নতুন শার্ট দেখাবো, এগুলো আজকে আমাদের আইছে।
কিউবেন কালারের শার্ট, ওয়াও, এটা তো একেবারে আনকমন ফেব্রিক্সের ভাই।
হ্যাঁ, ফেব্রিক একটু ধরেন ভাইয়া, ফেব্রিকগুলো খুবই প্রিমিয়াম, এগুলো মাত্র 750 করে।
হুম হুম 750।
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা।
আর আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম করতে হবে, আর বাকি টাকা পরে হাতে পেয়ে চেক করে তারপরে দিবেন।
হুম হুম ওকে,
কালারগুলো দেখবেন খুবই সুন্দর এবং ইউনিক কালার। হ্যাঁ, আমরা একটু ডেমরার মধ্যে ডিফারেন্ট রাখার ট্রাই করছি।
ইউনিক ইউনিক কালার রয়েছে কেমন? আচ্ছা,
এই পুরো ডেমরা অঞ্চলে আমার মতো কালেকশন আর অন্য কোনো দোকানে পাবেন না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
মানে একেবারে ইউনিক কালেকশন কেমন?
হ্যাঁ, তো এগুলো থাকবে মাত্র 750 করে।
অনলি ফর 750 টাকা।
হ্যাঁ, তো তারপর এগুলো থাকবে 750 করে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে।
এগুলো কিন্তু ফেব্রিকগুলো খুবই প্রিমিয়াম এবং সামারের জন্য খুব পারফেক্ট।
হুম আচ্ছা, এগুলো আসলে হাতে ধরলেই বুঝতে পারবেন কিরকম।
একটু ফেব্রিকটা ধরেন এটা ভাইয়া, স্টিচ। হ্যাঁ, স্টিচটা আপনি যে দেখবেন স্টিচ এটা সম্পূর্ণ, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন।
ওকে, এই দেখেন ইউনিক কালারগুলো রয়েছে কেমন? মানে এগুলো সব কুরবানিকে উপলক্ষ করে নতুন কালেকশন আর কি বলা যায়।
জি জি, এগুলো সব আমাদের ঈদের নতুন কালেকশন, আর প্রাইস থাকবে মাত্র 750 টাকা পার পিস।
750 টাকা পার পিস।
হ্যাঁ, আর যারা তিনটা নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি আপনার ভিউয়ার্সরা আমাদেরকে শপে আসে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, মানে এক পিস নিলে শপে এসে নিলে 50 টাকা ডিসকাউন্ট করে দিবি ইনশাল্লাহ।
মানে এগুলো কি অফার আছে ভাই তিনটা নিলে? ইনশাল্লাহ। ওকে, তো দোকানে চলে আসবেন তাহলে কিন্তু ডিসকাউন্ট অফারে নিতে পারবেন।
তো হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে আপনার ডেমরা কোনাপাড়া, একদম ইস্টার্নে, একদম ইস্টার্ন নতুন একটা মার্কেট হয়েছে ওইটার মধ্যে আর কি।
হুম হুম আচ্ছা, মানে ডেমরা কোনাপাড়া যে বাস স্ট্যান্ডটা রয়েছে একেবারে বাস স্ট্যান্ডের সাথেই কোনাপাড়া শপিং কমপ্লেক্স নাকি ভাই?
হ্যাঁ, সাথেই আপনার 12 তলা বিল্ডিং। হ্যাঁ জি, কোনাপাড়া এগুলো থাকবে মাত্র 400 করে ভাই, 400।
আচ্ছা, অনলি ফর 400 টাকা এত সুন্দর শার্ট।
হ্যাঁ, এগুলো M R L size available, সাইজ থাকবে দুইটা, এম আর এল।
আচ্ছা আচ্ছা।
এগুলো থাকবে 400 করে অনলি।
ওকে।
এগুলো থাকবে অনলি মাত্র 650 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু কিউবেন কালারের মধ্যে, ফেব্রিক্সের মধ্যে আবার কাজ করা আছে।
এটা হচ্ছে ক্র্যাপ ফেব্রিক, হ্যাঁ মেরুন কালার, হ্যাঁ ক্র্যাপ ফেব্রিক।
হ্যাঁ, Crepe fabrics.
এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এটা এল আর এক্সেল অ্যাভেলেবেল, এটা অনলি এক্সেল অ্যাভেলেবেল, এটা এল এক্সেল অ্যাভেলেবেল,
আচ্ছা, ওকে। আচ্ছা,
দেন এইটা এক্সেল, এল আর এক্সেল অ্যাভেলেবেল। তো বেশিরভাগই এগুলো আমাদের এম সাইজগুলো শেষ হয়ে যায়, তো এটি এল আর এক্সেল পেয়ে যাবেন মাত্র 650 টাকা পিস পেয়ে যাবেন।
650 টাকা।
এগুলো কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি, 3 পিস নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো তারপর জিপার ফ্লো, হ্যাঁ সেম ফেব্রিক, আগে যে আমি একটা শার্ট দেখাইছি, ওলমানি পোলো দেখাইছি, সেম এটার মধ্যে এইটাই সেম ফেব্রিক, জাস্ট শুধু ডিজাইনটা ভিন্ন, জিপারের মধ্যে থাকবে।
ওকে, জিপার পোলোর মধ্যে। হ্যাঁ। হুম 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 আবার এখানে তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকানের নামে নিজস্ব সবগুলো প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাকশনের, এগুলো থাকবে 750 করে।
আচ্ছা, 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা কালার থাকবে 7-8টা, দেখা দিচ্ছি।
ওকে, কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন কেমন?
Coffee colour, ব্ল্যাক কালার, ক্রিম কালার, এটা মেবি একটা গ্রে কালার প্লাস একটা কাপড়ের একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কাপড় একটা টেক্সচার করা আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে বিস্কিট কালার, লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, White colour.
তো এগুলো 60 টাকা পেয়ে যাবেন, প্রাইস মাত্র 750 টাকা করে।
750 টাকা। ওকে,
হ্যাঁ, তারপর আমরা এদিকে কিছু শার্ট দেখাচ্ছি খাদি ফেব্রিকের মধ্যে, এগুলো থাকবে মাত্র 650 করে।
আচ্ছা, 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 করে। এগুলোর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখে দিচ্ছি।
ওকে
মাত্র পাবেন 650 করে। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ভাই, সারা বাংলাদেশ থেকে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে নাকি?
জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 650 করে। আর ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
তারপর একটু ফ্যান্সি প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি, একটু বাড়ি জিএসএম এর মধ্যে একটু ধরেন,
এই দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, একটু ভারী জিএসএম।
স্ন্যাপ বাটন, হ্যাঁ, যারা একটু বাড়ি দিচ্ছেন করে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনার 750 করে।
হুম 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 750 টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাত্র 750 করে। এগুলো আপনার এই যে ব্ল্যাক, একটা ব্র্যান্ডের নাম মেনশন করা আছে।
ব্ল্যাকের মধ্যে ফ্যাব্রিক্সে কাজ করা রয়েছে।
হ্যাঁ, তারপর আরেকটা নিয়েছি আপনার এই কালারটা, এগুলো কিন্তু আমাদের অনেকবার রেজিস্টার করা হয়েছে, এগুলো আমাদের ভালো একটা প্রোডাক্টগুলো চলে গিয়েছিল।
হুম, আচ্ছা, মানে এগুলো একেবারে ট্রেন্ডি কালেকশন।
হ্যাঁ, এটা সাইজ নেই, এটা শুধু এক পিস এক্সেল অ্যাভেলেবেল, এটার জন্য ডিসকাউন্ট করে দিব মাত্র 600 টাকা।
হ্যাঁ, ওকে, অনলি 600 টাকা।
হ্যাঁ, এটা 600 টাকা। আমরা যে ওলমানি পোলো টি শার্টটা এবং জিপার পোলোটা দেখেছি, সেম ফেব্রিকের মধ্যে আমাদের কাছে কিউবেন কালারের শার্ট আছে, ঠিক আছে?
কিউবেন কালারের শার্ট, ওয়াও।
হ্যাঁ, সেম ফেব্রিকের মধ্যে কিউবেন কালারের শার্ট, যারা আপনার পোলো বা ই পরবেন না তারা শার্টটা নিতে পারেন।
হুম,
এগুলো থাকবে মাত্র 750 করে।
আচ্ছা, 750,
হ্যাঁ, 750 করে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্টগুলো যদি হাতে না পান তাহলে কখনো কোয়ালিটি বুঝতে পারবেন না।
রাইট।
আমি বলবো আপনারা আমাদের কাছে একবার নেন, নিয়ে দেখেন প্রোডাক্টগুলো কেমন হয়, তারপর লাগলে আবার নিয়েন।
হুম, ওকে
আর যদি পারেন আমাদের সব ভিজিট করবেন। আমাদের সব লোকেশন হচ্ছে আপনার ডেমরা কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 নম্বর শপ, ডার্কাস এবং inspire, last one white colour.
okay,
আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট হচ্ছে বাংচুর ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, প্রিন্ট করা, এটা কিন্তু আপনার লোকাল ব্র্যান্ডের চাইনাটা।
বাংচুর ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার অনেকটা লিলেন টাইপের, বাট এটা হচ্ছে বাংচুর ফেব্রিক। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম হুম,
প্রাইস মাত্র 650 টাকা।
650। আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাত্র 650 টাকা। আপনারা অন্যান্য দোকানগুলো ভিজিট করবেন, দেখবেন আমাদের প্রাইস তাদের থেকে কম আছে কিনা, যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন।
হুম,
এটার মধ্যে 4 টাকা পেয়ে যাবেন, প্রাইস মাত্র 650 করে।
অনলি 650। আচ্ছা,
হ্যাঁ, আবার 3 পিস নিলে কিন্তু ফ্রি ডেলিভারি অফার করে দিচ্ছি।
3 পিস নিলেই ফ্রি ডেলিভারি চার্জ।
জি, যে কোনো 3 পিস আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট বাদে যে কোনো 3 পিস নিলে পাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম, অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন ভাই।
আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে শুধু ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম করতে হবে, আর বাকি টাকা পরে হাতে পেয়ে চেক করে তারপরে দিবেন।
হুম, ওকে, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে ইন্ডিয়ান পপকর্ন ফেব্রিক। হ্যাঁ, আপনার কাপড়টা অনেকটা এমবুশ করা আছে, প্রিন্টের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, জোস, কাপড়টা অনেক সুন্দর ভাই।
কালার পাবেন তিনটা, এগুলো থাকবে মাত্র 700 টাকা করে।
আচ্ছা, 700 টাকা। হ্যাঁ,
জি, মাত্র 700 করে, কালার পাবেন তিনটা।
ওকে, হুম
আর সেম ভাবে আপনারা অর্ডার করতে পারেন। আপনার চাইলে এটা এক পিস, এইটা এক পিস, এটা এক পিস নিতে পারেন, নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
হুম,
তো চলে যাবো আমরা খাদি ফেব্রিকের মধ্যে।
হুম,
এগুলো আবার বর্তমানে ট্রেনিং আছে ইসমাইল, এটার মধ্যে কালার পাবেন দুইটা,
স্মাইল। আচ্ছা, ওকে, এই কালারটা দেখেন, 650।
এগুলো পাবেন মাত্র 650। জি, আরেকটা আছে আপনার শ্যানেলের, হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিই।
আচ্ছা, হুম, শ্যানেলের মধ্যে। আচ্ছা, ওকে, ব্ল্যাকটাও রয়েছে।
এই যে ব্ল্যাক কালার, এগুলো পাবেন মাত্র 650 করে, মাত্র 650 করে।
প্রাইস থাকবে 650।
তারপর যদি আমরা একটু আমাদের কিছু ট্রেন্ডিং ড্রপ শোল্ডার আছে বা হাফ স্লিভ বলতে সেমি ড্রপ বলতে পারেন, রিস্কি ব্র্যান্ডের, হ্যাঁ, স্টোনের কাজ করে প্লাস একটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
হুম, ওয়াও, পুরো বডির মধ্যে স্টোনের কাজ করা আছে। হুম,
তো এগুলোর মধ্যে কালার পাবেন আমাদের কাছে 5টা, সাইজ থাকবে তিনটা, medium, large, XL, black colour.
5টা কালার হবে। হ্যাঁ, okay, হুম,
এগুলো থাকবে মাত্র 800 টাকা করে পার পিস, 750 টাকা করে দিয়ে দিলাম মাত্র।
800 টাকা, 750। আচ্ছা,
হ্যাঁ, মাত্র 750 টাকা। আপনাদের নিউ মার্কেটে দেখবেন বিক্রি করতে হবে 900 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 750 করে।
হুম হুম,
সাইজ থাকবে তিনটা, medium, large, XL।
Medium, large, XL.
হ্যাঁ, আপনার 5টা কালার, তিনটা সাইজ থাকবে।
Okay
তো তারপরে ভাই আমাদের কিছু ফুল স্লিভ শার্ট আছে,
okay, হুম, ফুল স্লিভের মধ্যে যারা চান তাদের জন্য।
মানে এগুলো নিউগুলো আমাদের ওই দোকানে সব ফুল স্লিভ, বাট এগুলো নতুন যেগুলো এসে ট্রেনিং এর মধ্যে এগুলো নিয়ে আসলাম কিছু।
আচ্ছা, হুম হুম জোস তো ভাই।
এগুলো প্রাইস ছিল মাত্র 850 টাকা।
850, মানে একেবারে নতুন কালেকশন আর ফেব্রিক্সটা ডিফারেন্ট।
জি, 850 ফেব্রিকটা হ্যাঁ একদম নতুন। এই প্রোডাক্টগুলো বলবো তো আজকে কারো কাছে দেখবেন না, হয়তো দুই একদিন পরে দেখবেন, বাট এখনো কারো কাছে অ্যাভেলেবেল হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাবেন মাত্র 850 করে।
850 করে। ওকে, এই কালেকশনটা দেখেন ভাই কত সুন্দর।
জি দেখেন কালারগুলো খুব সুন্দর।
হুম,
এই যে একটা কালার,
ওকে, অল ওভার বডির মধ্যে প্রিন্টের কাজ করা রয়েছে।
হ্যাঁ প্রিন্ট এবং ফেব্রিকটা খাদি ফেব্রিক, এগুলো থাকবে 850।
হুম, ওকে,
তারপর আমাদের ডাবল পকেটের কিছু চেক শার্ট আছে, আরো অনেক আছে আমাদের কাছে, প্রায় 19টা কালেকশন, সবগুলো তো দেখানো পসিবল না, আমি কয়েকটা দেখাই দিচ্ছি এবং দাঁড়ানোটা দিয়ে দিচ্ছি।
চেক শার্ট। আচ্ছা, ওকে,
এগুলো থাকবে 650 টাকা করে মাত্র।
মানে এগুলো কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে একেবারে চেকের।
হ্যাঁ ফেব্রিকটা ধরেন এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, ঠিক আছে, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট ইন্সপায়ারের।
হুম, ইন্সপায়ার্ড।
হ্যাঁ তো এগুলো থাকবে মাত্র 650 টাকা করে।
আচ্ছা, 650 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ এখানে আবার এমব্রয়ডারি করা আছে দেখতে পাচ্ছেন আপনার।
এই দেখেন।
এটা হচ্ছে চাইনিজ কাট আর এটা হচ্ছে ড্রপ শোল্ডার কাট, দুইটা দুই রকম কাট,
আচ্ছা, ওকে,
মাত্র 650 টাকা করে পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো পরার পর আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে।
রাইট,
হ্যাঁ এই যে এটা হচ্ছে drop shoulder cut plus snap button, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
হ্যাঁ কালার আছে টোটাল 19টা।
টোটাল 19টা কালার থাকবে,
হ্যাঁ তারপর কিছু টু কোয়ার্টার দেখে দিচ্ছি মেন্সের।
2 কোয়ার্টার।
হ্যাঁ এগুলো পার পিস 500 করে।
আচ্ছা, অনলি 500 করে।
হ্যাঁ পার পিস 500 করে, 3 পিস নিলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস এরকম নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ 3 পিস নিলে ডেলিভারি ফ্রি, আর যদি কি 4 পিস নেয় তাদের জন্য এইটা একটা গিফট থাকবে।
ওকে, 4 পিস নিলে একটা হোয়াইট গিফট থাকবে।
হ্যাঁ হোয়াইট গিফট থাকবে।
আচ্ছা,
এগুলো আমাদের অনেকগুলো কালার আছে, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসতে থাকে।
হুম
আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ডাইরেক্টাস।
হুম
আপনারা যদি আমাদের পেজে ভিজিট করতে পারেন, আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট অলওয়েজ দেওয়া থাকে।
হুম আচ্ছা ভাইয়া, যদি কেউ সাবস্ক্রাইব করে আসে তার জন্য এক্সট্রা একটা অর্ডার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব, এবং ভিডিওতে যে প্রাইসটা বলতেছি এটা সম্পূর্ণ ফিক্স থাকবে, হয়তো 3 পিস নিয়ে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
তো এখানে হিউজ পরিমাণ কালার বা হিউজ কোয়ান্টিটি আছে, সবগুলো এক ভিডিওতে দেখানো পসিবল না, আমি যতটুকু পারছি দেখাই যাচ্ছি।
বিস্তারিত দেখতে হলে শপে চলে আসবেন অথবা তাদের অনলাইনে নক করবেন।
জি শপে চলে আসবেন। আমাদের ড্রপ শোল্ডার শার্ট এবং ওলমানি পোলোগুলো দেখানো শেষ হয়ে গেছে। আমরা এখন কিছু বেগি প্যান্ট দেখিয়ে দিই, ঠিক আছে?
ব্যাগি প্যান্ট, আচ্ছা,
হ্যাঁ জিন্সের বেগিগুলো পাবেন মাত্র অফারে 850 টাকা। হ্যাঁ জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং পাইছে।
জিন্সের মধ্যে ব্যাগি প্যান্ট। আচ্ছা
এগুলো কালার কস উঠবে সবগুলো থাকে পালসারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবগুলো পালসারের প্রোডাক্ট মাত্র পাবেন 850 টাকা করে।
850 টাকা।
আমাদের পেজে কিন্তু 1050 টাকা প্রাইস দেওয়া আছে এখনো। যদি আপনি নাদিম ভাইয়ের নাম বলেন তাহলে এই ডিসকাউন্টটা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না।
ওকে,
বলতে হবে যে আমি বাইরের ভিডিও দেখে আইসি বা বাইরের ভিডিও দেখে নক করছি, তাহলে আপনারা 850 টাকা পেয়ে যাবেন। তাছাড়া হ্যাঁ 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 তো এদিকে আসেন, আমাদের বাইরে সবগুলো জগার্স বা বেগি তো দেখাই দিই জায়গা থেকে।
ভিডিওর কথা না বলে দেখা গেছে প্রাইস একটু বেশি বলে আর কি। ওকে,
আমাদের আরো বেগি আছে, আমরা ওই দোকানটা দেখাই দিব, আগে এগিয়ে দেখাই দিই। এগুলো 750 করে থাকবে রোমা জামা ফেব্রিক বেগি, সেমি বেগি আর কি।
জগার্সের মধ্যে 750। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের প্রাইস দিয়েছে দেখেন 850 টাকা, আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, মানে সেমি বেগি না?
হ্যাঁ এগুলো পাবেন 750-এর মধ্যে। হ্যাঁ সেমি বেগি,
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, হয়তো ডিসপ্লে দেওয়া নাই, এটার মধ্যে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে আর এবং অলিভ কালার অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে, কালারের জন্য স্পেশালি ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করতে পারেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপর এই যে এটা কিন্তু ট্রেন্ডিং, এটা আমরা নিজস্ব প্রোডাকশন করছি।
এই দেখেন এগুলো কি। আচ্ছা
এটা আমাদের প্রাইস দেওয়া ছিল আপনার 1090 টাকা, কিন্তু আপনার জন্য মাত্র 850 টাকা।
হ্যাঁ, অনলি 850 টাকা, মানে ধামাকা কালেকশন।
হ্যাঁ, অনলি 850 টাকা। এটার মধ্যে দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ এই দেখেন কালারগুলো, হ্যাঁ কত সুন্দর কালার।
হ্যাঁ, ব্র্যান্ডের নাম না বলেই জাস্ট আপনারা দেখে নেন, দুইটা অ্যাভেলেবেল।
হুম হুম,
হ্যাঁ, তারপর এটা পাবেন 850 টাকা। এটা ফেব্রিকটার কারণে এটা প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা প্লাস এখানে একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস এমবুশ এমব্রয়ডারি আর ফ্রমের মতো অনেকটা দেখতে।
মানে এটার ফেব্রিকটাও ডিফারেন্ট দেখা গেছে, কালারটাও ইউনিক। ওকে হুম,
এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সাইডে স্টেপ করা।
হ্যাঁ, খুব সুন্দর, মাত্র 850 টাকা করে।
ওকে হোয়াইট
যার একটা লাস্ট ওয়ান মাত্র 850 টাকা করে পেয়ে যাবেন।
850 করে, ঠিক আছে।
হ্যাঁ, 850 করে। তারপর 6 পকেটেরটা রুমা জুমা মাত্র 800 করে পেয়ে যাবেন।
6 পকেটের ব্যাগই নাকি ভাই? আচ্ছা এগুলোর প্রাইস থাকবে 800 করে।
হ্যাঁ, মাত্র 800 করে। এগুলো আমাদের পেজে 850 টাকা করে প্রাইস দেওয়া আছে।
হুম,
এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের নিজস্ব প্রোডাকশনের ইন্সপায়ার্ড।
আচ্ছা আচ্ছা, ইন্সপায়ার।
হ্যাঁ, তো আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কমে তার অন্য কি দিতে পারবে না ভাই, এটা চ্যালেঞ্জিং, ঠিক আছে।
হুম, রাইট।
মাত্র পেয়ে যাবেন এগুলো 800 করে।
আচ্ছা ভাইয়া, যদি কেউ হোলসেল নিতে চায় হোলসেল নিতে পারবে?
না ভাই, আমাদের হোলসেল আউটলেট হচ্ছে আপনার নূরজাহান সুপার মার্কেট হয়ে যায়, ঠিক আছে। আমরা শুধু রিটেল, মানে আমাদের ডিলারশিপ আনা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর আমাদের কিছু অফারের ভাই ড্রপসুলার আছে।
অফারে ড্রপ শোল্ডার।
হ্যাঁ, সলিড ড্রপসুলার আছে, প্লাস প্রিন্টের আছে। এগুলো আমার সাইজ ভাঙ্গা, মানে সাইজগুলো হবে না, আপনারা শিওর হয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো থাকবে 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা, আর 1 পিস নিলে 400 টাকা করে পড়বে।
এগুলো যে কোনো ড্রপ শোল্ডারে 3 পিস 1000।
না না, এখানে এতটুকু পর্যন্ত, বাকি পলোগুলো রেট আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কিন্তু 3 পিস 1000 টাকা।
মানে হাফ, হ্যাঁ 3 পিস। শার্টও আছে এখানে ভাই, শার্টও দেখাবো।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো 1 পিস নিলে পড়বে 400 টাকা, 1 পিস 400, আর 3 পিস 1000 টাকা।
1 পিস 400। হুম,
সাইজ থাকবে না, কিন্তু যেগুলো সলিড ওইগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, মানে আসবেন দেখে যেটা পছন্দ হবে নিয়ে যাবেন।
কিন্তু হ্যাঁ, বা আপনি অনলাইনে নিতে পারবেন, কিন্তু আমাকে বলতে হবে যে ভাই আমার এই সাইজটা লাগবে।
হুম, সাইজটা বলে দিতে হবে, রাইট।
আবার এটার মধ্যে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি না, এটার মধ্যে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা,
3 পিস এটার মধ্যে অ্যাড হবে, কারণ আমি বলে দিচ্ছি ডিসকাউন্টের মধ্যে অ্যাড হবে।
হুম, ওকে, মানে এগুলো কিন্তু একেবারে মানে কোয়ালিটিফুল প্রোডাক্টই বা সাইজ ভাঙা এই কারণে আর কি।
আর সবগুলো কিন্তু ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না ভাই, সবগুলো ফেব্রিক প্রিমিয়াম।
হুম, premium fabrics.
এটা all Size available.
ওকে, এই দেখ।
3 পিস পাবেন 1000 টাকা। অনেকে আপনার শার্টের নিচে পড়তে চায়, হোয়াইট কালারটা চায়, তাদের জন্য হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে।
হুম, ওকে, এই দেখেন এক কালারের মধ্যে।
বেশ, এখন পাবেন আবার কিছু প্রিন্টের মধ্যে, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের রাবার প্রিন্ট করা।
হুম হুম, প্রাডা।
আর ফেব্রিক কিন্তু থাকবে আপনার টেরি কটন ফেব্রিকটা, ঠিক আছে, ফেব্রিক থাকবে টেরি কটন ফেব্রিক।
আচ্ছা, চেরি কটন ফেব্রিক।
হ্যাঁ, সেম ফেব্রিকের আমি এটা বলেছি, এটা দাম আবার বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 3 পিস 1000, এটা 1 পিস 600।
হুম, এটাও 600 ছিল এক সময়, সাইজ ভাঙা দেখে আর কি প্রাইসটা কমে গেছে।
হ্যাঁ, এক সময় 600 ছিল, সাইজ ভাঙা দিকে মাত্র ডিসকাউন্ট দেওয়া হয়েছে 3 পিস 1000।
হুম, এই দেখেন নিউ ইয়র্ক কালেকশনগুলো, হ্যাঁ অ্যাডিডাস সবগুলো কালেকশনই হচ্ছে একেবারে সুপার প্রিমিয়াম কালেকশন।
নিউ ইয়র্ক, জি, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
প্রাইস থাকবে 3 পিস 1000 টাকা,
এটা ডিফারেন্ট, এটা এই জায়গায় চলে আসে, ওই জায়গা থেকে এটা 550 টাকা আর কি। এটা 33-র প্রোডাক্ট।
550 টাকা। বা এটার প্রোডাক্টের কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা কাপড় ধরতে হবে ভাই, এটা কাপড় প্রিমিয়াম ভাই।
হুম হুম,
এটার মধ্যে কালার আছে 4টা, আমি দেখাই দিব একটু পরে, এটা সাইড করে রাখলাম।
ওকে ওকে,
এগুলো পাবেন ভাই মাত্র 3 পিস 1000।
হুম।
ওই দেখছেন এটার মধ্যে সেম স্টোনের কাজ করে 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা পাচ্ছেন সাইজ মধ্যে শুধু এক্সেল আছে এটা, এইটা আর এইটা দুই পিসই এক্সেল আছে।
আচ্ছা আচ্ছা।
যাদের এক্সেল লাগবে তারা নিতে পারেন দুই পিস, দুই পিস জেনে তাদের জন্য 600 টাকা করে দিলাম শুধু এইটা।
হুম। 2 পিস 600 টাকা।
হ্যাঁ, দুই পিস 600, মানে এক পিসের দামে দুই পিস।
আচ্ছা আচ্ছা। এই দেখেন প্রাডা আছে কিন্তু হিউজ কালেকশন আছে।
এটা হ্যাঁ, এটা কিন্তু 33 ভাই, এটা কিন্তু 550 টাকা, এটা এই জায়গায় চলে এসেছে, ঠিক আছে? এটা 33, এটা সাইজ আছে এক্সেল আর এল,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা আলাদা। ওকে,
অনলি 3 পিস 1000, 3 পিস 1000।
এই একটা দেখেন কালার।
এখন আমাদের শার্ট যেগুলো আমাদের মানে পুরান হয়ে গেছে বা স্টক শেষ, শুধু এক পিস দুই পিস, যেমন এটা এম আর এল সাইজ অ্যাভেলেবেল, এটা থাকছে মাত্র 3 পিস 1000।
হুম। বাংচুর ফেব্রিক্সের ডাবল পকেট।
বাংচুর তাও ডাবল পকেটের বা স্ন্যাপ বাটন।
হ্যাঁ,
হ্যাঁ, এক পিসের প্রাইস থাকবে 400 টাকা, 3 পিস নিলে থাকবে মাত্র 1000 টাকা।
এই একটা শার্ট।
এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে।
হুম। এই দেখেন বাংচুর কাপড়ের আরেকটা শার্ট রয়েছে, ড্রপ শোল্ডার তাও।
এখন যেগুলো সবই বাংচুর, হ্যাঁ এর সাইজ কিন্তু এম আর এল, এক্সেল নাই, এম আর এল, তার মধ্যে সবগুলো হবে না, আপনারা আমাকে মেসেজ দিলে আমি বলে দিব কোনটা কোনটা হবে।
আচ্ছা আচ্ছা, এম আর এল।
এগুলো পাবেন 3 পিস 1000 টাকা, আর এমনি এক পিস নিলে 400 করে পড়বে, 3 পিস 1000।
ওকে। হুম। 3 পিস 1000 টাকা।
তো এখন আমাদের কিছু পোলো আছে, পোলোগুলো আমাকে অফারে দিয়ে দিব, মানে প্রত্যেকটা আমার সাইজ অ্যাভেলেবেল আছে, তো এক দুই পিস থাকবে না।
হুম হুম। ওকে।
এই দেখছেন ফেব্রিকটা ধরেন ভাই, এটা হচ্ছে চায়না ফেব্রিক।
ভাই এটা তো একেবারে ইউনিক রে।
হ্যাঁ চায়না ফেব্রিক, এখানে একটা এমব্রয়ডারি করা।
হুম হুম হুম।
এগুলো মাত্র 700 করে, অনলি 700 করে।
700 টাকা। ওকে।
এটা পাবেন অনলি 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ অনলি 550 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে অনলি 550।
হুম। ওকে। এই একটা দেখেন 550 টাকা।
আরেকটা আছে 550 টাকার মধ্যে, হ্যাঁ এটা 550 টাকা।
মানে আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এটাও 550 টাকা।
হ্যাঁ এগুলো আমাদের সাইজ নাই, তার জন্য ডিসকাউন্ট দেওয়া। এগুলো হচ্ছে 850 টাকা।
আচ্ছা, 850।
জি এগুলো 850, মানে যেটা যেরকম প্রাইস আপনার থেকে সেটাই নেওয়া হবে। এটা কস্টনের প্রোডাক্ট 850 টাকা।
হুম, 850। ওকে।
এটা পাচ্ছেন মাত্র 850।
এগুলো কি ভাই সবগুলা সাইজ রয়েছে নাকি?
সবগুলো হচ্ছে আছে, এক দু পিস নাও থাকতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে নক করতে হবে, কেমন?
এটা আবার হ্যাঁ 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 এটা 1050 টাকা। এটা শুধু এক পিস আছে এক্সেল। এটা প্রাইস ছিল আমাদের 1190 টাকা, তার জন্য আমরা ডিসকাউন্ট করে 1000 টাকা করে দিলাম।
এক পিস রয়েছে। হুম, 1000 টাকা।
হ্যাঁ মাত্র এক পিস এক্সেল, মানে যেটা সাইজ না এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে। এই দেখেন কত সুন্দর, 800 টাকা।
এগুলো পাচ্ছেন মাত্র 800 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ মানে আমার এখানে আপনার 550 থেকে সব 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলো পাবেন মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
ওকে। হুম,
সেম এইটা 700 টাকা ফার্স্টে দেখাইছিলাম, ওই যে এটার কালার,
হ্যাঁ, ওটা একটা কালার আছে আর কি।
এটা 850 টাকা।
ওকে,
এটাও সেম 850 টাকা, সব সাইজ অ্যাভেলেবেল।
ঠিক আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও সব সম্পূর্ণ দেখবেন। আর আমি আগে থেকে বলে দিচ্ছি, আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম দিতে হবে।
হুম হুম।
এগুলো 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাবেন মাত্র 750 টাকা, এটা অ্যানাদার কালার,
ওকে, 750 টাকা। হ্যাঁ, ওকে।
সরি 700 টাকা। হ্যাঁ তো এখন ভাই আমরা আমাদের ড্রপ শোল্ডারে চলে যাব, তার মধ্যে আমাদের ডিসকাউন্টে তিনটা প্রোডাক্ট আছে দেখাই দিই।
আচ্ছা,
এগুলো আপনার পার পিস 400 করে, 3 পিস 900 টাকা।
3 পিস 900 টাকা।
হ্যাঁ, যা অনেকে হাফাতা চাইতো, আমাদের হাফাতা কালেকশন নাই, তো অল্প কয়েকটা তার জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা ওকে।
3 পিস নিলে 900 আর 1 পিস নিলে 400 করে।
হুম
তো আমরা দেখাই দেবো এদিকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, এগুলো ডিসপ্লে দেওয়া হয় না আমাদের হ্যাঙ্গারের কারণে।
হুম
ফেব্রিক একটু দেখতে হবে, আগে ফেব্রিকটা ধরেন ভাই, ফেব্রিকটা ধরেন।
ইউনিক তো ভাই, একেবারে Totally unique.
হ্যাঁ, এটা কট ফেব্রিক কে বলে, এটা আপনার একদম হালকার মধ্যে, এবং স্টিচ প্রিন্টগুলো দেখেন ভাই, এগুলো ফাটবে না, এগুলো পাবেন মাত্র 600 টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা, এত চমৎকার টি শার্ট অনলি 600 টাকা।
হ্যাঁ, অনলি 600 করে।
হুম এই দেখেন কত সুন্দর ব্যাক প্রিন্ট থাকবে।
আপনার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন কালারটা কিন্তু ইউনিক একেবারে ভাই।
হ্যাঁ, ব্যাক প্রিন্ট, এরপর কফি কালার, মাত্র 600 করে পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে স্টেপের মধ্যে।
স্টেপ, হ্যাঁ, এগুলো পাবেন মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কন্ট্রাস্ট করা, ঠিক আছে ভাই? হ্যাঁ, কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট করা। হ্যাঁ
এটা অফ হোয়াইট আর ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক, অনলি 600 টাকা পার পিস পেয়ে যাবেন।
হুম আচ্ছা ওকে,
তো তারপর আমরা আমাদের এদিকে চলে যাচ্ছি।
ড্রপ শোল্ডার সেকশনে।
হ্যাঁ, তো এগুলো মাত্র 600 টাকা করে।
আচ্ছা হুম ব্যাক প্রিন্ট থাকবে,
ব্যাক প্রিন্টগুলো দেখে নেন। আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি আপনাদেরকে বলে দিব। আর ভাইয়া, এটা কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি অফারটা নেই। হ্যাঁ হ্যাঁ, এটি আপনার পার পিস 600 করে।
পার পিস 600 করে,
3 পিস নিলে হয়তো আমি আপনাকে জান 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আপনার নাম বলে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু আপনার নামটা বলতে হবে যে
আচ্ছা, ইউনিক ড্রপ শোল্ডার টি শার্টগুলো। হ্যাঁ
হ্যাঁ আমি নাদিম ভাইয়ের ব্লগ থেকে আইছি, তো তার জন্য ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম ঠিক আছে। এই দেখেন সামনে হচ্ছে ব্যাক প্রিন্টটা দেখছেন?
এই যে ভাই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু অনলাইনে খুব ট্রেন্ডিং বর্তমানে, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি ট্রেন্ডিং চলতেছে বর্তমানে, মাত্র পাচ্ছেন 1 পিস 600।
হুম
প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল। এখানে আপনার এলোমেলো হয়ে আছে, আমি আস্তে সবগুলো দেখে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারবেন।
ওকে,
এই যে একটা এক্স কালার, যে আমি ব্ল্যাক কালারটা পরে আছি, হ্যাঁ ব্ল্যাক কালারটা পরে আছে, এটা সেম একটা আপনার গ্রে কালার, মাত্র 600 টাকা পার পিস।
যেটা পড়ছেন ব্যাক সাইডে প্রিন্ট রয়েছে। ওকে, 600 টাকা।
সাইজ থাকবে তিনটা, medium, large, XL।
হুম Medium, large, XL.
হ্যাঁ, ব্যাক প্রিন্টগুলো দেখবেন, এগুলো মূলত চলে যাবে ব্যাক প্রিন্টের জন্য।
হুম ওকে, ব্যাক প্রিন্ট থাকবে।
এই আমি যেটা পরে আছি আর কি।
হ্যাঁ, প্রতিটাই ব্যাক প্রিন্ট থাকবে। কত সুন্দর চমৎকার প্রিন্ট।
হ্যাঁ, আর ফেব্রিকটা কিন্তু আমি আপনাকে একটা ফেব্রিক দেখে যাই, অনেক কনফিউজ থাকবে।
হুম
এটা হচ্ছে টেডি ফেব্রিক করসটা, ঠিক আছে?
টেরি ফেব্রিক। আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার লোকাল, ওটা বুসকা উঠে যাবে, বাট এটা বুসকা উঠবে না, বুসকা উঠলে মাল চেঞ্জ করে দিব।
হুম ওকে, এই দেখেন কি কি সাইজ থাকবে এগুলোর?
এই যে সাইকেলের আরেকটা কালার, এম এল এক্সেল।
হুম
এখানে তো অনেকগুলো প্রায় 80টার বেশি ড্রপ শোল্ডার আমাদের, হয়তো তার মধ্যে 5-6টা সাইজ থাকবে না, বাট বেশিরভাগই সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সবগুলো পিকও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, আপনারা আমাকে স্ক্রিনশট দিবেন, দেন আমি আপনাকে পিক দিয়ে দিব।
হুম হুম ওকে,
আর আমাদের সব কিন্তু আপনার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে।
হুম
আমাদের বর্তমানে কোনো সাপ্তাহিক বন্ধ নেই।
আচ্ছা,
হ্যাঁ, সপ্তাহে এখানে শুক্রবার শুধু আমাদের হাফ বেলা নামাজের পর ওপেন হবে।
হুম
এগুলো পার পিস 600 টাকা করে।
অনলি 600 টাকা।
হ্যাঁ, আর 3 পিস
আর এখানে কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
আমাদের কিন্তু ভাই এই দোকানে একটা কালেকশন প্লাস একটু ওইদিকে দেখান, ওইটা মধ্যে সব সম্পূর্ণ ফুল অফার কালেকশন।
আচ্ছা
ওইটা কিন্তু আমরা এখনো যাই না, আবার আজকে যাবো না, অন্য আরেকদিন ওটার মধ্যে দেখিয়ে দিব।
হুম ঠিক আছে,
আমাদের কিন্তু এক ভিডিওতে কালেকশন দেখানো যাবে।
মানে এত ভিডিওতে এক কালেকশন দেখালে হচ্ছে বা অনেকে ধৈর্য হারাবেন, এই কারণে আর কি আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইকেল, ঠিক আছে, এই মালটা কিন্তু সবচেয়ে ট্রেনিং এ আছে, ঠিক আছে?
যে আরেকটা কালার, কালারটা কিন্তু ইউনিক ভাই, ক্রিম কালারের মধ্যে, এই কালারের মধ্যে সবসময় অ্যাভেলেবেল পাবেন না,
প্রিন্টটাও ইউনিক আছে। এই ধরনের প্রিমিয়াম কালেকশন নিতে হলে চলে আসবেন হচ্ছে ইন্সপায়ার বা ডার্ক ফ্যাশন।
ডার্ক আছে। হ্যাঁ, আর আমাদের কিন্তু আপনার তিনটা শপ, কোনো পাড়াতে দুইটা, একটা হচ্ছে আমাদের বামুলে।
আচ্ছা
হ্যাঁ, বামুলে আমাদের ওয়ার থাকে, বামুলে চলে যেতে পারেন। যারা যদি আমাদের কোনো কারণে সব বন্ধ থাকে তাহলে আপনি বামুলে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।
যারা ডেমরা কোনাপাড়া চিনেন তারা অবশ্যই বামুল চিনবেন।
এই দেখুন ব্যাক সাইডে প্রিন্ট করা আছে সেটা টি শার্টের। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাই?
600 টাকা করে ভাই।
600 টাকা করে।
হ্যাঁ, 600, আর 3 পিস নিলে ফ্রি ডেলিভারি।
3 পিস নিলে ফ্রি ডেলিভারি charge.
আর আপনার ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। 123 হ্যাশ ভাই, এই মালটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট হয়েছে, এটা আমাদের আবার রিস্টক করা হয়েছে।
123 hash. ওকে, 123 হ্যাশ।
123 হ্যাশ। হ্যাঁ, এটা আমরা 3টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
রক ব্যান্ড
রক ব্যান্ড।
কালারগুলো কিন্তু থাকবে ইউনিক। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এমসেস শেষ, শুধু এল আর এক্সেল অ্যাভেলেবেল।
আচ্ছা, এল আর এক্সেল।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 600 করে।
ওকে,
যে রক ব্যান্ডের আরেকটা, এটা ফেব্রিকটা ডিফারেন্ট, ফেব্রিকটা ধরেন ফেব্রিকটা ডিফারেন্ট। হ্যাঁ, 600 টাকা করে থাকবে।
অনেক ডিফারেন্ট, মানে সফট ফেব্রিক্স।
এটার মধ্যে কালার আছে। হ্যাঁ,
সামনে সিম্পল প্রিন্ট থাকবে আর ব্যাক প্রিন্টে কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে।
পিছনে ব্যাক প্রিন্ট থাকবে। এটা একদম সিম্পলের মধ্যে, যারা ক্লাসিক প্রোডাক্ট করতে চান তাদের মধ্যে, মানে ব্যাক প্রিন্টের মধ্যে যারা ক্লাসিক করতে চান।
ওকে,
তো এখন আমাদের 33 কিছু প্রোডাক্ট চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো আমাদের সাইজ অ্যাভেলেবেল নাই, সাইজ শেষ হয়ে গেছে। এটা M R L XL size available, এলও আছে, এটা সবচেয়ে অ্যাভেলেবেল।
ওকে, 550 টাকা।
প্রাইস দেবো মাত্র 550 টাকা। ফেব্রিকটা ধরেন ভাই, এখানে ডিসকাউন্ট দিচ্ছি, এই প্রাইসে কিন্তু কেউ দিবেন, আপনি অবশ্যই 33 প্রোডাক্ট চিনেন, 700 নিচে কি বিক্রি করেন।
রাইট, 33 প্রোডাক্টগুলো একটু হার্ড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 550 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে,
550 টাকা।
অনলি 550।
আচ্ছা,
যে ফার্স্টে যে দুইটা দেখানো হয়েছিল, এই যে 550, এটার মধ্যে তিনটা কালার আছে।
এসেনশিয়াল এন্ড হচ্ছে প্রজেক্টর।
আমার কাছে ইনবক্সে মেসেজ দিলে আমি পিক দিয়ে দিব, কারণ আমার হ্যাঙ্গার নাই তো, আমার জায়গা হচ্ছে না, তার জন্য আর কি।
ওকে, আচ্ছা, এই তো ভাই ইউনিক একটা কালার ভাই।
অনলি 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, 600 টাকা অনলি।
অনলি 600 টাকা।
হ্যাঁ, তো এখন দেখাবো আমাদের ব্যাক প্রিন্টের মধ্যে ডিসকাউন্টের প্রোডাক্ট, অনলি 500 টাকা, অনলি 500 টাকা ভ্যালেন্সিকা, শুধু এক্সেল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা। ওকে, শুধু এক্সেল
হ্যাঁ, শুধু এক্সেল, আর my life, শুধু এক্সেল অ্যাভেলেবেল,
R my life. ওকে, এই দেখেন মানে ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন একই শপের ভিতরে।
মাত্র 500 টাকা করে। সাইজ থাকবে কিন্তু শুধু এক্সেল, এই যে শুধু এক্সেল।
অনলি এক্সেল থাকবে।
হ্যাঁ, এগুলো শুধু এক্সেল,
ওকে, 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাক সাইড প্রিন্ট থাকবে, হ্যাঁ, আর ফেব্রিক্স থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
সব সেম ফেব্রিক। এখানে বেশিরভাগ ফেব্রিক সেম, কিন্তু 33 ডিফারেন্ট।
ওকে,
আমাদের 3 পিস যে 1000 টাকা দেখানো হয়েছে ওইগুলো সেম ফেব্রিক।
হুম হুম
এই মালটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছে, এটা কালার ছিল 18টা, মাত্র একটা কালার আছে, এক পিস এক্সেল 500 টাকা।
হুম ওকে,
তবে আমাদের কিছু আর কিছু বেগি আছে, আমরা কিছু বেগি দেখে দিয়ে আজকে ভিডিও শেষ করে দিব। তো ভাই দেখছেন এটা হচ্ছে হ্যাশের বেগি, হ্যাঁ হ্যাশ ব্র্যান্ডের।
Hash brand.
আপনারা সবাই যারা বেগি পরেন তারা হ্যাশকে অবশ্যই চিনেন।
হুম
এগুলো আমাদের প্রাইস ছিল 950 টাকা করে, হ্যাঁ এখন পাচ্ছেন অফারে মাত্র 750 টাকা শুধু।
অনলি 750।
হ্যাঁ এটা আপনার ভিডিওর জন্য স্পেশাল একটা অফার।
আচ্ছা,
হ্যাঁ আপনার নাম বলে 750 করে দিয়ে দিব।
হুম হ্যাশের মধ্যে 750 টাকা।
এই যে এটা হ্যাশের মাত্র 750 টাকা, হ্যাঁ মাত্র 750 টাকা। এইটাও হ্যাশের মাত্র 750 টাকা।
এই দেখেন কালারটা। ওকে,
এটা আবার ইন্সপায়ারের প্রিমিয়ামটা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আমি একটু প্রাইসটা দেখাই দিই।
হুম
এটা আমাদের নিয়েছিল 1150 টাকা, এটা পাবেন মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনলি 800,
এটা শুধু এই কালারটা অ্যাভেলেবেল, এটা 60 টাকা আছে, তার জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
Size available.
ওকে,
এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এটা আমাদের ডাইরেক্ট আছে নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট।
ডার্ক টাচ। ওকে,
হ্যাঁ এটা পাবেন মাত্র 700 করে, অনলি 700।
700 টাকা।
কারণ ফেব্রিকের কারণে কিন্তু প্রাইসটা আপ ডাউন, আমি আগে বলে দিচ্ছি।
হুম ওকে, অনলি 700 টাকা।
হ্যাঁ অনলি 700 টাকা, হ্যাঁ অনলি 700।
এই দেখেন গরমের মধ্যে এই বেগিগুলো অনেক আরামদায়ক।
হ্যাঁ অনেক বেগি, একদম সম্পূর্ণ বেগি, হ্যাঁ অনলি 700 করে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, ওকে,
তো তারপর আমাদের কিছু প্রিমিয়াম প্যান্ট অ্যাভেলেবেল, আমাদের কিছু premium pant available, formal কিন্তু বুরকা টাইপের।
এগুলো কি ওই formal? হুম বুরখা ডিজাইন, কত সুন্দর দেখুন।
হ্যাঁ এটা আমাদের এদিকে খুব একটা অ্যাভেলেবেল না, বাট নিউ মার্কেটে অনেক জায়গায় অ্যাভেলেবেল দেখবেন।
হুম হুম হুম
হ্যাঁ এগুলো আবার মাত্র অফার 700 করে, অনলি 700 করে।
700। আচ্ছা,
নিউ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, একদম চ্যালেঞ্জ।
একেবারে ধামাকা অফার,
ওরা বিক্রি করে 850 টাকা, আমরা দিচ্ছি মাত্র 700 করে। কিন্তু সাইজে অ্যাভেলেবেল নেই, 34 আর 36 অ্যাভেলেবেল, মানে এল আর এক্সেল, এম সাইজ শেষ।
অনলি 700 টাকায় চমৎকার বুরখা প্যান্ট। আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাকের মধ্যে যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন বুরখা ডিজাইন।
ব্ল্যাক কালার 3 পিসে তো 3 পিসে 36 সাইজ, তার জন্য একটু ডিসকাউন্টটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
যে লাস্ট হচ্ছে অ্যাশ কালার, যারা কি আপনি ইন করে পড়েন তারা এটা টান দিলে মাঝে ছোট হয়ে যাবে।
অ্যাশ কালারের মধ্যে। হুম হুম
আর পরে একটা কিন্তু বেল সেটা পড়তে পারবেন, ফেব্রিকটা প্রিমিয়াম, হ্যাঁ কালারগুলো ইউনিক, হ্যাঁ স্টিচের মধ্যে থাকবে।
মানে ডিজাইনটাই একেবারে ইউনিক। হুম ওকে,
আর সুইংগুলো দেখবেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ অনলি প্রাইস 700 করে থাকবে।
আচ্ছা
তো ভাই আজকে আমরা অনেক প্রোডাক্ট দেখেছি, আর দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
700 করে। হুম
ইনশাল্লাহ আরেকদিন আমরা ফুল অফার কালেকশন নিয়ে চলে আসবো।
ওকে, তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে আপনার Konapara shopping complex, Konapara bus station, Demra, Dhaka.
হুম
আর আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে বুকিং মানি হিসেবে 130 টাকা ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে 80 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারেন।
হুম
আর বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি।
জি।
চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।